বিডিআর হত্যাকাণ্ডের চূড়ান্ত প্রতিবেদন জুনের মধ্যে বললেন কমিশন। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় তদন্ত কার্যক্রম পুরোদমে এগিয়ে চলছে বলে জানিয়েছেন কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান। আগামী জুনের মধ্যে এই বিষয়ে প্রতিবেদন চূড়ান্ত করা হবে বলেও জানান তিনি। বুধবার বিকেলে পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যায় বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশন। এ সময় কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তদন্তের অগ্রগতি সম্পর্কে অবগত করেছেন। কমিশন প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান বলেন, আমরা বিভিন্ন পক্ষের সঙ্গে যোগাযোগ করছি। যেহেতু ষোলো বছর আগের ঘটনা, তাই অনেকের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে কিছুটা বিলম্ব হচ্ছে। অভিযুক্ত অনেকেই দেশের বাইরে অবস্থান করছেন। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে তাদের বিষয়ে খোঁজ নিচ্ছি। আমরা কারাগারে থাকা কয়েকজনের সাক্ষাৎকার নিয়েছি। তদন্তের জন্য যোগাযোগ করা প্রয়োজন এমন তেইশ জন বিদেশে অবস্থান করছেন, তার মধ্যে আটজন সাক্ষাৎকার দেওয়ার জন্য যোগাযোগ করেছেন, বলেন তিনি। সৈয়দা ফারিয়া, সমযুগ।